জি, আসসালামু আলাইকুম। ইদানকালে ক্যান্সারের যে আক্রমণটা কিংবা ক্যান্সার রোগের যে বিস্তার, এটা একটু বেশি লক্ষ্য করা যায়। সেজন্য সাধারণত অনেকগুলো কারণ আছে যেগুলো আপনারা অনেকে জানেন যে আসলে আমরা যেরকম একটি জনপদে বসবাস করি, আমাদের জাতীয় অর্থনীতি যেরকম, ঠিক সেভাবে তো আমাদের ব্যক্তি জীবনও তো তাই প্রতিফলন ঘটে। আর বিশেষ করে আমাদের দেশে যে বাজার ব্যবস্থাপনা, সেই বাজার ব্যবস্থাপনার মধ্যে খুব সততার অভাব আছে। আপনার মাছ, মাংস, তরি তরকারি যাই কিনতে যাবেন না কেন, সেখানেই ভেজাল আছে এবং ভেজালগুলো যেগুলো সেগুলো হলো বিষ জাতীয় জিনিস। এবং ছোট ছোট বাচ্চাদের জন্য যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো যে সমস্ত খাবার তৈরি করে সেগুলো দেখা যাচ্ছে যে বিষ মিশ্রিত। তার মূল কারণ হলো যে আমাদের বাজার অবজারভেশন করার জন্য আসলে সৎ লোকের খুব অভাব। কারণ মানসম্পন্ন, গুণসম্পন্ন একটি পণ্য বাজারজাতকরণ করার ইচ্ছা ওই দেশের যারা ব্যবসায়ী মহল তাদের কম। আর সেখানে সবসময়ের জন্য একটা গিভ অ্যান্ড টেক হয়, যে গিভ অ্যান্ড টেকের কারণে, অসততার কারণে আমাদের এখানে সবসময়ের জন্য ভেজাল পণ্যের ছড়াছড়ি হয়। এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন, কারণ আমাদের স্বভাবগত দিকটাই হয়ে গেছে যে কিভাবে পয়সা কামানো, ব্যবসায়ীও পয়সা কামাতে চায়, যারা ব্যবসাকে তদারকি করে তারাও পয়সা কামাতে চায়, যারা প্রোডাক্ট মানে এবং যারা ওই প্রোডাকশনটা আবার বিক্রি করে, অর্থাৎ এক হাতের বা দুই হাত যায়, তারাও সেখানে মানে অর্থ লিপসাইটাই সবচেয়ে বড় জিনিস হয়ে দাঁড়িয়েছে। যার দরুন যে সমাজে বিশেষ করে দেখা যাবে যে তেজস্ক্রিয় পদার্থে খাওয়া দাওয়ার মধ্যে বেশি প্রয়োগ করা হয়, সেখানে এই ক্যান্সারের প্রবণতাটা একটু বেশি থাকে। তাই দরিদ্র দেশগুলোতে যেখানে সততার অভাব আছে, সেখানে খাদ্যদ্রব্যে জিনিসপত্রের মধ্যে এরকম ভেজাল থাকে, তাই সেখানে ক্যান্সারের প্রভাবটা একটু বেশি হয়ে থাকে। তবে ক্যান্সার সাধারণত অনেকগুলো কারণের মধ্যে হয়, যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা হু বলা হয়, তারা আন্তর্জাতিকভাবে যে একটা তাদের গবেষণাগার আছে, সেখান থেকে তারা একটা গবেষণার রেজাল্ট দিয়েছে এরকম যে 160টি বিপজ্জনক রাসায়নিক পদার্থ এই মানব জাতির ক্যান্সারের জন্য দায়ী। তার মধ্যে দেখা যাচ্ছে যে অ্যাসবেস্টস, স্টিল কাস্টিং, অ্যালুমিনিয়াম এবং চামড়ার গুঁড়া ইত্যাদি ইত্যাদি এরকম অনেক কিছু আছে যেগুলো খাদ্যের মধ্যে হোক যেভাবে হোক যখন শরীরে প্রবেশ করে তখন এই ক্যান্সারের প্রবণতা থাকে। আর সেই সাথে সাথে আমরা বলে থাকি ধূমপান করা, মদ্যপান করা, এগুলি করলে তারপরে এই দেখা যায় যে লিভারে ক্যান্সার হয়। কিংবা যারা দেখা যায় যে পান সুপারির সাথে জর্দা, তারপরে অতিরিক্ত মাংস খায়, লবণ খায়, চিনি খায়, এগুলির সাথেও ক্যান্সারের যোগসূত্র আছে। কিন্তু আগেও কিন্তু মানুষজন এগুলি খেত, কিন্তু আগে তো ক্যান্সারের এতটা প্রাদুর্ভাব ছিল না এখন যেটা হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে কেউ সিগারেট খাচ্ছে না, মানে ধূমপান করছে না, মদ খাচ্ছে না, তারও হচ্ছে। আবার যে ধূমপান করছে, মদ খাচ্ছে, তার হচ্ছে না। সেটার জন্য তো কী বলা যাবে? সেটার জন্য হলো যে এটা হয়তো জিনগত কারণে অথবা স্বপর্জিত, নিজেই উপার্জন করেছে, অর্থাৎ কোনো একটা খাদ্য থেকে তার সেটা এসছে। তারপর অনেক সময় দেখা যায় যে মায়ের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সেই জন্য অনেক সময় মেয়েরও হয়। আবার অনেক কিছু হবে এমনও কথা না, গ্যারান্টি নেই, তবে সাধারণত হয়ে থাকে, একটা বংশ পরম্পরায় কিছু কিছু রোগ এসে থাকে। তো সেক্ষেত্রে একটু সাবধানতা থাকা আমাদের খুব দরকার। আর আমরা বলে থাকি যে ভালো খাদ্য, আসলে আমাদের আর্থিক সক্ষমতা তো সেরকম সবার নেই যে 18 কোটি মানুষের মধ্যে কয়জন সেই সমৃদ্ধ খাবার, উন্নত খাবার খেতে পারে, ডিম, দুধ, কলা, আপেল খাওয়ার মতন। সেটা মানে কত পার্সেন্ট হবে ঠিক জানি না। আমার অনুমান যে আপেল কলা খায় 18 কোটি মানুষের মধ্যে কত 5% হতে পারে, কিংবা তারও কম হতে পারে আমার ধারণা। আর সাধারণ মানুষ তো গ্রামে গঞ্জে থাকে, আবার যারা চাকরি করে সেরকম বড় চাকরি না, তাদের পক্ষে তো সম্ভব না, দিন যাপন করাই তো এখন সম্ভব হয়ে ওঠে না। আর বিশেষ করে যে এখন শাকসবজি খেয়েই তো জীবন বাঁচানো যায় না, সেখানে মাছ, তারপরে মাংস, অন্যান্য জিনিস, ফল ফুল, ফাস্টফুড অনেকে পোষণ। যারা লুটেরা, যাদের সুযোগ সুবিধা আছে কিংবা পৈতৃক সম্পত্তি আছে, অডেল ইনকাম আছে, যারা চুরি ডাকাতির সাথে জড়িত, তাদের পক্ষে সম্ভব সেরকম সুস্থ খাবার। তাই সাধারণ মানুষের জন্য বেঁচে থাকার জন্য শারীরিক পরিশ্রম করা, কাজ করা এবং তিনবেলা একটু খেতে পারা, পানি বেশি করে খাওয়া, দুশ্চিন্তা না করা, তাহলে আর এই রোগটা সেভাবে আসবে না। একটু মুক্ত হয় চলাফেরা করা, আর খাওয়া খাদ্যটা যতটুকু সম্ভব মানে নিজেই ফসলাদি লাগিয়ে খাওয়ার চেষ্টা করা, আর মাছ কিনতে গেলেও জিওল মাছটা কিনা, কিংবা নিজেই খাল বিল থেকে পুকুর থেকে মাছ ধরে খাওয়া, এ ধরনের যদি করা যায় তাহলে এখান থেকে মুক্তি পাওয়া যায়। কারণ শুধু গদবাঁধা নিয়মে বললেই হবে না যে এই এই খেলে ক্যান্সার হয়, এগুলি খেলে ক্যান্সার হবে না ইত্যাদি, এটা না। কিছুটা ভাগ্যের উপরে ডিপেন্ড করে, আর নিজের সচেতনতা মানে ছোটোবেলা থেকেই একটা ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়। আপনি ডিসিপ্লিনে আছেন তো আপনি ভালো থাকবেন, আর ডিসিপ্লিন ভাঙলেন অবশ্যই আপনি কোনো না কোনোভাবে রোগে আক্রান্ত হবেন। দেখা যাবে হয় ফুসফুসে ক্যান্সার হচ্ছে, অথবা লিভার হচ্ছে, অন্ত্রে হচ্ছে, অথবা জিহ্বা হচ্ছে, মুখে হচ্ছে, গলায় হচ্ছে, কত জায়গায় হতে পারে। তো তবে এই কঠিন এবং খুব ব্যয়বহুল রোগ থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুন, এই প্রার্থনা করি। আর আপনারা সবসময় যে চেষ্টা করবেন সুস্থ থাকার জন্য, এবং যে জিনিসগুলো এই যে বললাম, যে জিনিসগুলো ক্যান্সারের সহায়ক, যে চিনি, সাদা চিনি খাওয়া, বেশি করে চিনি খাওয়া, মিষ্টি খাওয়া, স্যাকারিন খাওয়া কিংবা জর্দা খাওয়া, তারপরে গুল ব্যবহার করা, কম দামি মদ্যপান করা, কিংবা মদ যেটাই দামি হোক আর কম দামি সেটা বড় কথা না, মদ পান না করা, ধূমপান না করা। এখন ধূমপান না করলে ক্ষতি কী? একটা সিগারেটের দাম 18 টাকা, যে 18 টাকা দিয়ে একটা কেন মানে একটা ডিম খাওয়া যেতে পারে, কিংবা আর কয়টা টাকা মিলে একটা আপেল খাওয়া যেতে পারে, কিংবা দুইটা কলা খাওয়া যেতে পারে। এভাবে খেলেই তো মোটামুটি আমরা সুস্থ থাকতে পারি। তবে এই প্রকৃতি আমাদের আল্লাহ দিয়েছে, সেখানে আমরা মুক্ত হয়ে যেন বসবাস করি, খালি হাত পায়ে যেন হাঁটি, নদীতে একটু গোসল টোসল করি, শারীরিক পরিশ্রম করি, সারাক্ষণ বসে না থাকি। তারপরে টেলিভিশনের সামনে, ওই মোবাইলের সামনে কিংবা ওই আপনি কম্পিউটারের সামনে দীর্ঘক্ষণ বসে না থাকি, কারণ এটা রেডিয়েশনও কিন্তু আমাদের শরীরে ক্ষতি করে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।